আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো কি আমল করলে পরীক্ষায় পাশ করা যায়। দুটা আমল আপনাদেরকে জানাবো। একটা হলো কি আমল করলে পাশ করা যায়, আর একটা হলো পরীক্ষা দিয়েছেন কিন্তু পরীক্ষায় আপনি পাশ করবেন কি না এরকম একটা দ্বিধায় আছেন, তারা এই দুটা আমল আপনারা করবেন, ইনশাআল্লাহ আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে যারা আল্লাহর নামে ডাকতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ডাকে সাড়া দিয়ে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমনই দুটি নামের আমল আমরা জেনে নিব। শুরুতেই আপনাদেরকে আমরা ইয়া হাসিবু এই নামের আমলটা আপনাদেরকে জানাচ্ছি। ইয়া হাসিবু এই পাক নামটি এক বৈঠকে, এই পাক নামটি ইয়া বাস হাসিবু, ইয়া হাসিবু এই পাক নামটি এক বৈঠকে 300 বার করে নিয়মিত 7 দিন পাঠ করলে আল্লাহর ফজলে পরীক্ষায় ভালো ফল করবে ইনশাআল্লাহ। আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এবং মরণের আগে পড়ো নামক গ্রন্থ থেকে, আশরাফ আলী থানবী রহমতুল্লাহ এর গ্রন্থ থেকে এই আমলটি পাওয়া যায়। এই আমলটি খুবই পাওয়ারফুল। এক বৈঠকে 300 বার করে নিয়মিত 7 দিন পরপর 7 দিন যখন পড়বেন, মনে রাখবেন এই সময়টাতে পড়ার চেষ্টা করবেন, অথবা যে কোনো সময় আপনি পড়তে পারেন। এক বৈঠকে এক বসায় আগে আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন, তারপর 300 বার আপনি এক বৈঠকে এক বসাতেই পড়বেন ইয়া হাসিবু ইয়া হাসিবু। দুরূদ শরীফ কমপক্ষে একবার পড়বেন। আপনি যে দুরূদ শরীফ পারেন সেটা পড়লেই হয়ে যাবে। অতঃপর ইয়া হাসিবু 300 বার পাঠ করে আপনি আবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করার পর আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে 7 দিন আমল করবেন, ইনশাআল্লাহ পরীক্ষায় পাশ করা যাবে। আর কোনো সাবজেক্ট যদি আপনার ফেল হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনি এই আমলটা করবেন। দেখুন আমলটা আমরা বলে দিচ্ছি। ইয়া রশিদু, ইয়া রশিদু নামের এই আমলটা দেখুন। প্রথমে আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন একবার। দুরূদ শরীফ পড়ার পরে 100 বার আপনি ইয়া রশিদু 100 বার পাঠ করবেন। অতঃপর আপনি আবার দুরূদ শরীফ পাঠ করবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। দুরূদ শরীফ একবার, ইয়া রশিদু 100 বার, আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আপনি এশার নামাজের পরে কিন্তু আমলটা করবেন। এশার নামাজের পরে যায় নামাজে বসে আপনি একবার দুরূদ শরীফ, 100 বার ইয়া রশিদু, অতঃপর আবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে আপনি প্রতিদিন যদি আমলটা করতে থাকেন রেজাল্টের আগ পর্যন্ত, ইনশাআল্লাহ আল্লাহ আপনার রেজাল্ট অবশ্যই অবশ্যই ভালো করবেন। এই আমলটা করতে তো 3-4 মিনিট 5 মিনিট লাগবে, এর বেশি লাগবে না ইনশাআল্লাহ। আমলটা করেই দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া আপনার আশাকে পূরণ করে দিন, আপনার পরীক্ষায় কামিয়াবি দান করুন, আমিন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। নিশ্চয়ই পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।